বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছি বাপের বাড়ি একটু যাব, তো এখন আর বেশি একটা যাওয়া হয় না। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আমার সাথে নিয়ে যাব। তো বন্ধুরা, আগে যখন আমি আমার আব্বুর বাসা থেকে অনেক দূরে থাকতাম তখন আমার সারাক্ষণ মন খারাপ হতো যে কখন ওই বাসায় বেড়াতে যাব, আর মাসে দুই তিনবার না আসলে আমার ভালোই লাগতো না। কিন্তু এখন আমরা হচ্ছে কাছাকাছি এসে দুই বোন বাড়ি করেছি, তা তার জন্য হচ্ছে বাপের বাড়িতে তেমন একটা যেতে ইচ্ছে করে না। তো চলুন বন্ধুরা, হাঁটতে হাঁটতে দেখা যাবে আমার বাপের বাড়ি আমার বাসা থেকে কতটুকু দূরে। তো আমার কাছে মনে হয় যে মেয়েরা দূরে থাকাই অনেকটা ভালো, কারণ দুই তিন মাস পর যখন বাপের বাড়িতে বেড়াইতে আসে তো আসার একটা মজাই আলাদা থাকে। আর এখন পাশাপাশি বাড়ি বানিয়েছি যেহেতু, তো ততটা বাপের বাড়িতে যেতে ইচ্ছে করে না। দেখা যায় দুই মাস এক মাস হয়ে যায়, অল্প একটু দূর, তাও যেতে ইচ্ছে করে না। তো বন্ধুরা, আমাদের এই রাস্তাটা নতুন বানিয়েছে, কিন্তু রাস্তাটা ভীষণ ভেঙে গেছে। আর দেখেন, এটা হচ্ছে আমাদের বিল। আর রাস্তাটা বেশি দূরে না, হচ্ছে আমার বাপের বাসায় যেতে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো তার মাঝে হচ্ছে আমি ভিডিও বানিয়ে নিচ্ছি। তো কাছাকাছি চলে এসেছি, এই যে মাঝে একটা ফুল ছিঁড়লাম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা হাঁসের খামার আছে। তো এখানে আসলে ভীষণই গন্ধ, কিন্তু হাঁসগুলো দেখতে খুবই সুন্দর, সাদা সাদা হাঁস। তো তো বন্ধুরা দেখেন, এই যে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই যে হাঁসের খামারটা আমার কাছে ভীষণই ভালো লাগে, কিন্তু হাঁটতে একটু কষ্ট হয় যেহেতু গন্ধ তার কারণে। তো বাপের বাসায় আগে যখন আসতাম আমি ভ্যানে করে আসতাম, এখনও ভ্যানে যাওয়া যায়। আগে ছিল অনেক দূরে থেকে আসতাম, তো অন্যরকম একটা ফিলিংস থাকতো। তো আমাদের এটা হচ্ছে মেন রাস্তা, এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে। আর আমি এখন চলে আসছি প্রায়। তো আপনাদেরকে বিকালটা দেখাচ্ছি। এই বিকেলের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, তেমন মেঘও নাই আবার তেমন রোদও নাই। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, তাই ভাবলাম যে চলুন আপনাদেরকে নিয়েই যাই সাথে করে। তো বন্ধুরা দেখেন, এই যে ভেন্ডি গাছ, এখানে খুব সুন্দর করে ভেন্ডি ধরে আছে। এই দেখেন পেঁপে গাছ, খুবই ভালো লাগতেছে দেখে আমার। তো আমরা সবাই আছি, আমার হাজব্যান্ড, বাচ্চারা। বড়ই গাছেও ফুল চলে আসছে। হ্যাঁ, পেঁপে গাছ, এটাতে মনে হচ্ছে না যে পেঁপে হবে, কারণ ওটা হচ্ছে কেমন যেন একটা ফুল আসছে প্রচুর পরিমাণে। আর এই যে পেঁপে ধরে আছে, এটা হচ্ছে আমার আব্বুর বাসার পাশের যে পুকুর সেইটা। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার আব্বুর বাসায়। তো আমরা চলেই আসছি প্রায়, আর কিছু সময় লাগবে মনে হচ্ছে, আর পাঁচ মিনিটের মতো। না, তার আগেই তো মনে হয় চলে আসলাম। এই যে হচ্ছে আমার আব্বুর বাসা। তো এখানে আসছি।
আম্মু বলতেছে বসো, আমি বলছি যে না এখন আর বসবো না, তো আমরা এখন আবার ফিরবো। শুধু এই ভিডিওটুক করা পর্যন্তই আমি রইলাম। এটা হচ্ছে নারকেল গাছ, এ হচ্ছে আমার আম্মুর আবার মুরগির খামার আছে। তো এখানে দেখেন পানির ডোবগুলা রেখে দিছে। আর এই যে হচ্ছে খামার ঘর, এই ঘরেও মুরগি ছিল আগে, এখন আর নেই।